নমস্কার দর্শক বন্ধুরা, Motivational Srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল কল্কি অবতার কবে আসতে চলেছে। হিন্দু ধর্ম অনুসারে এটি বিশ্বাস করা হয় যে সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ নামে চারটি যুগ রয়েছে। হিন্দু ধর্ম অনুসারে বলা হয় কলিযুগ হল ধ্বংসের সময়। সত্যযুগের সময় মানুষ সব ধরনের লোভ, ভণ্ডামি, নেতিবাচকতা এবং সমস্ত অন্যায় ও মন্দ থেকে মুক্ত ছিল। তাই তাদের বেশিরভাগ শান্তি ও সুখী জীবন ছিল। তারপর ত্রেতাযুগে মানুষ লোভী হয়ে ওঠে এবং কিছু নেতিবাচক ইচ্ছা যেমন পৃথিবী জয় বা অন্য রাজাদের রাজ্যের আকাঙ্ক্ষা করে। দ্বাপর যুগে দেখা গেছে যে পৃথিবীর প্রায় অর্ধেক মানুষ ইতিমধ্যেই মানুষ হত্যা এবং অন্যের রাজ্য জয় করার কৌশল তৈরি করার মতো অনেক অন্যায় কাজ করেছে। কলিযুগে বিশ্বাস করা হয় যে মানুষের পাপ চরমে পৌঁছে যায় এবং পুণ্য কম মনে হয়। এই সময় মানুষ প্রায় সব বিষয়েই মানসিকভাবে বিপর্যস্ত ও অসন্তুষ্ট থাকে। কলিযুগে আপনি খুব কমই এমন ব্যক্তি খুঁজে পাবেন যিনি কোনো প্রকার পাপ থেকে সম্পূর্ণ মুক্ত। এটা বিশ্বাস করা হয় যে ভগবান বিষ্ণু মানুষকে সমস্ত পাপ ও অপকর্ম থেকে মুক্ত করার জন্য ভগবান কল্কি রূপে পৃথিবীতে অবতীর্ণ হবেন। প্রভু কল্কি কবে পৃথিবীতে আগমন করবেন সমস্ত সমস্যা থেকে মানুষকে মুক্ত করতে? কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হল ভগবান কল্কি কবে পৃথিবীতে আগমন করবেন এবং কিভাবে লোকেরা সমস্ত ধরনের সমস্যা ও পাপ থেকে মুক্তি পাবে। মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণ, যিনি ভগবান বিষ্ণুর আরেক অবতার ছিলেন, বলেছিলেন যে তিনি আবার পৃথিবীতে আসবেন যখন পৃথিবীতে অশুভতা ছড়িয়ে পড়বে। সেই সময় তিনি একজন সম্মানিত পুরুষের পরিবারে জন্মগ্রহণ করবেন এবং পৃথিবীতে বিরাজমান সকল অপশক্তিকে হত্যা করে শান্তি ফিরিয়ে আনার জন্য মানবদেহ গ্রহণ করবেন। হিন্দু ধর্মে বলা হয়েছে যে নৈতিকতা এবং মঙ্গল রক্ষার জন্য ভগবান বিষ্ণু একটি অকল্পনীয় মানব রূপ ধারণ করবেন। কলিযুগ হল পাপের যুগ যখন ভগবান বিষ্ণু অবতার রূপ ধারণ করবেন এবং তিনি একজন মানব রূপে আবির্ভূত হবেন যার রং হবে গাঢ়। কথিত আছে যে ভগবান কল্কি দক্ষিণ ভারতীয় পরিবারে জন্মগ্রহণ করবেন। তার পিতা হবেন বিদ্বান ব্রাহ্মণ। শ্রীমদ্ভাগবতে বলা হয়েছে যে ভগবান কল্কি বিষ্ণু যশের গৃহে আবির্ভূত হবেন। ভগবান কল্কি আসবেন কালযুগের অবসান ঘটাতে। হিন্দুরা বিশ্বাস করত যে চারটি চক্র সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ আমাদের ক্যালেন্ডার মাসের মতোই আবর্তিত হয়। বর্তমান যুগ হল কলিযুগ এবং এটি 4,32,000 বছর স্থায়ী হবে বলে বিশ্বাস করা হয়। কথিত আছে যে কুরুক্ষেত্রের যুদ্ধ থেকে ইতিমধ্যেই ৫,০০০ বছর কেটে গেছে। তার মানে এখনও 4,27,000 বছর বাকি আছে এবং শ্রীমদ্ভাগবতম অনুসারে ভগবান কল্কি কালযুগের শেষে আসবেন।
ভগবান বিষ্ণুর উদ্দেশ্য। হিন্দু ধর্ম অনুসারে বলা হয় যে ভগবান কল্কি রূপে ভগবান বিষ্ণুর পৃথিবীতে আগমনের মূল উদ্দেশ্য হবে কলিকে ধ্বংস করা, যা প্রকৃতপক্ষে একজন দুষ্ট ব্যক্তিকে নির্দেশ করবে। কথিত আছে যে ভগবান কল্কি যখন পৃথিবীতে আসবেন তখন তিনি সমস্ত বর্বর ও চোরকে হত্যা করবেন এবং পৃথিবীকে বসবাসের জন্য একটি শান্তিপূর্ণ স্থান করে তুলবেন। শ্রীমদ্ভাগবতে আরও বলা হয়েছে যে ভগবান কল্কি দুষ্ট রাজা কলির সাথে জয়লাভ করবেন এবং পরে তিনি কলিকে যুদ্ধে পরাজিত করবেন। তিনি দেবাপি এবং মারুর হাতে শাসন হস্তান্তর করবেন, যিনি কলি যুগে সবচেয়ে ধর্মীয় রাজা হবেন। ভগবান কৃষ্ণ পৃথিবীতে পুনর্জন্ম গ্রহণ করবেন যখনই এটি অপরিহার্য। যদিও ভগবান কল্কি কখন পৃথিবীতে আবির্ভূত হবেন তা সঠিকভাবে বলা হয়নি, তবে শ্রীমদ্ভাগবতে বলা হয়েছে যে কলিযুগের শেষে ভগবান বিষ্ণু আবার পৃথিবীতে আবির্ভূত হবেন। শ্রীমদ্ভাগবত অনুসারে কথিত আছে যে বৈশাখী মাসে ভগবান কল্কি পৃথিবীতে অবতরণ করবেন। এটিও বিশ্বাস করা হয় যে যখন ভগবান কল্কি পৃথিবীতে আবির্ভূত হবেন তখন পূর্ণিমার দিনটির 12তম দিন হবে। এই অনুসারে আপনি অনুমান করতে পারেন যে ভগবান কল্কি ২৬ এপ্রিল থেকে ১৫ মে পর্যন্ত যে কোনো সময় পৃথিবীতে আবির্ভূত হবেন, কারণ বৈশাখী মাস ১৪ বা ১৫ এপ্রিল থেকে শুরু হয় এবং এটি ১৪ বা ১৫ মে পর্যন্ত স্থায়ী হয়। তার মানে ভগবান কল্কি যদি পূর্ণিমার দিন থেকে ১২ দিন জন্মগ্রহণ করেন তবে সম্ভবত ভগবান কল্কি ২৬ এপ্রিল থেকে ১৫ মে এর মধ্যে পৃথিবীতে আসবেন। তবে তার জন্মসাল সম্পর্কে সঠিক ভবিষ্যৎবাণী করা যায় না। কিন্তু কথিত আছে যে ভগবান কল্কির পিতা হবেন বিষ্ণু যশ এবং মাতার নাম হবে সুমতি। হিন্দুরাও ভগবান কল্কির দাম্পত্য জীবনের ভবিষ্যৎবাণী করেছিলেন। কথিত আছে যে ভগবান কল্কি সিংহলে যাবেন, যা বর্তমানে শ্রীলঙ্কা নামে পরিচিত, এবং তিনি পদ্মকে বিয়ে করবেন এবং তার দাম্পত্য জীবন শুরু করবেন। পৃথিবীতে কল্কি অবতারের আবির্ভাবের বিষয়ে এতটুকুই জানা যায়। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।